আজকে বাচ্চা থাকবে চার পিস হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, তার মধ্যে এক পিস থাকবে মুন্ডি বাচ্চা, তিনটা থাকবে হলেস্টান ফ্রিজিয়ান, মোট টোটাল চারটাই হলেস্টান ফ্রিজিয়ান। আপনি তো জানেন যে আলমগীর ভাই মানে টপ কালেকশন, একবারে হাই হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে বাচ্চা যেরকম দেখায় ইনশাল্লাহ আসার সাথে সাথে থাকে না ভাই।
টপ কালেকশন।
আপনি তো দেখছেন যে সপ্তাহে দুইটা প্রতিবেদন করতেছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাচ্চা আসার সাথে সাথে মনে করেন যে সেল, একবারে নিউ কালেকশন, নতুন টাটকা বাচ্চা, মনে করেন যে চারটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা ভাই।
আজকের এগুলো সব নিউ কালেকশন এই সপ্তাহে।
পার্সেন্টটা আল্লাহর রহমতে এক চুল পরিমাণ কম নাই, যে দর্শক ভাই নেবে ইনশাল্লাহ ওনার বুক ভরে যাবে বাচ্চা চেহারা দেখি যে নাকি বাচ্চা দেখাইছে।
আজকের দামটা কিভাবে থাকবে?
আজকের দামটা থাকবে হচ্ছে বাচ্চা পার পিস আশি হাজার টাকা করে, মাত্র আশি হাজার টাকা করে পার পিস। চারটা বাচ্চা যদি প্রান্তিক কোনো ছোটখাটো খামারি ভাই যদি নেন একসাথে এক লটে, তাহলে তিন লাখ বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
অর্থাৎ লটে দাম আসছে আশি হাজার টাকা করে প্রতি পিস।
হ্যাঁ লটে এক পিস, হ্যাঁ প্রত্যেকটা পিসের দাম আশি হাজার টাকা করে, অর্থাৎ চারটা বাচ্চা তিন লাখ বিশ হাজার টাকা দাম নেবো ভাই, একদম সেম প্রাইস, মানে সীমিত লাভ রেখে চারটা বাচ্চা যে দর্শক ভাই নেবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বাসায় পোছা দিশারি টাকা নিয়ে আসবো, গরু বাবদ একশো টাকাও অগ্রিম দেওয়া লাগবে না কো, এই সুযোগ সুবিধাটাও থাকবে আজকেও।
ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চক নারিসা বাগবাড়িয়া অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি ভাই।
একবারে হাই পার্সেন্ট হাই কোয়ালিটির আলমগীর ভাই মানে টপ কালেকশনের, আপনি ভালো করে জানেন ভাই, এ হচ্ছে ব্যাপার। আল্লাহর রহমতে চারটা বাচ্চা আজকে দেখাবো দর্শক ভাইয়ের মধ্যে, চারটা বাচ্চা নিউ কালেকশন, যে বাচ্চা আসছিল সব বিক্রি হয়ে গেছে, এই সপ্তাহের মধ্যে চলে গেছে। আজকে যে চারটা বাচ্চা দেখাচ্ছি একবারে নিউ কালেকশন, নিউ বাচ্চা ভাই।
আচ্ছা, দামটা কিভাবে রাখবেন আজকে?
দামটা থাকবে পার পিস আশি হাজার টাকা করে, মাত্র আশি হাজার টাকা করে। বাচ্চা দর্শক ভাই দিব, দর্শক ভাইয়ের বাচ্চা হতে হবে জাতমান কোয়ালিটির।
পার পিস আশি হাজার টাকা করে কি হিসাব এটা?
এটা পার পিস আশি হাজার টাকা লট ধরে ভাই।
লট ধরে, মানে চারটা একসঙ্গে লটে নিলে সেক্ষেত্রে
হ্যাঁ চারটা লট ধরে যদি কোনো দর্শক ভাই যদি একসাথে যদি নিয়ে নেন পার পিস আশি হাজার টাকা করে দাম পড়বে, অর্থাৎ চারটা বাচ্চা হচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা,
যে কোনো ভাই যদি নিয়ে নেয় ইনশাল্লাহ আল্লাহর রহমত আমি দিয়ে দিব।
তো আলাদাভাবে নিলে দামের ভিন্নতা হবে।
হ্যাঁ যদি কেউ যদি একটা দুইটা যদি দুইটা যদি নেয়, একটা যদি নেয় তাহলে দাম বাড়বে ভাই, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছেই।
হ্যাঁ আল্লাহর রহমতে আজকেও থাকবে যে দর্শক ভাই যদি বাংলাদেশি হোক প্রবাসী ভাই হোক, যদি ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি না আসতে পারে বাই চান্স, তাহলে বাসায় পোষা দিয়ে সে টাকা নিয়ে আসবো, জোর গলায় বললাম কোনো সমস্যা নাই, কারণ আমার জিনিস ভালো, পাঠাতে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা জি আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই দেখান।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন আশি হাজার টাকা লটে এটা এক নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তো আলমগীর ভাই, আশি হাজার টাকা লটের এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এই বাচ্চাটা প্রথম এক নম্বর বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আল্লাহর রহমতে পার্সেন্টের এক বিন্দু পরিমাণ যদি কম থাকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে টাকা নিব বলে আমি। আর যদি দর্শক ভাই যদি বলে যে না আলমগীর ভাই যেটা বলেছে না গরু বাচ্চা ভালো আছে, জাত মান কোয়ালিটি এবং দামে সব দিক দিয়ে চতুর্দিক দিয়ে যদি ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি ভালো যদি দর্শক ভাই বলে ইনশাল্লাহ আমিও ভালো, এই হচ্ছে ব্যাপার।
বাচ্চা কাক কয় দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আজকে যেন আলমগীর ভাই মানে টপ কালেকশন, আর আলমগীর ভাই মানে হাই বাচ্চা, এ হচ্ছে ব্যাপার।
বাচ্চা হিসাবে মাজাও দেখছেন ভালো আছে,
মানে খুবই ভালো। এ দেখেন মাজা মনে হচ্ছে যে একটা প্রেগনেন্ট গাভী দাঁড়ায় আছে এমন অবস্থা।
লেজটাও খাটো আছে, ওলান পালানটা দেখি
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চার নেজ খাটো এবং পালান কি এ দেখেন ভাই, নিপুল হয়েছে কি তাই দেখেন, এখনই একবারে মনে হচ্ছে যে এক থবলা নিপুল এখনই হয় আছে আল্লাহর রহমতে।
ঠিক আছে, চারটে আছে, নিপুল চারটা দেখছেন, বাচ্চা হিসাবে জায়গা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অপর পাশ থেকে দেখছেন আশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা আলমগীর ভাই
এ বাচ্চাটার বয়সটা আনুমানিক নয় মাস হবে ভাই, নয় মাস প্লাস বাচ্চা হবে।
আনুমানিক নয় মাস।
প্রত্যেকটা বাচ্চায় নয় মাস প্লাস বাচ্চা হবে ভাই। পা হাত পা যেমনি খাইতে খাইতে সেমনি শরীরের উপরে পেন্ট ভাই, আর যেমনি মাজা হয়েছে এই বয়সের বাচ্চা মাজা হয়েছে মনে হচ্ছে চোদ্দ মাস বয়সের বাচ্চারা এরকম মাজা হয় না।
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন আশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। অর্থাৎ
আর খানিয়ালা কি যা দিবেন একদম সব ডলির অংশ খায় সব।
লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে আশি হাজার করে, আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। তারপরে দেখছেন আশি হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিক আছে। তো আলমগীর ভাই দুই নম্বরে এই বাচ্চাটা যখন বয়সটা
দুই নম্বর এই বাচ্চাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং খুব উন্নত জাতের বাচ্চা ভাই। বাচ্চাটা মুন্ডি বাচ্চা, যোগী মুন্ডি যাকে বলে, একবারে অরিজিনাল মুন্ডি। দেখেন সিংহের ধার ভার কোনো কিছু নেই আল্লাহর রহমতে, না কোনো কোনো দিনই সম্ভব নাই।
মানে শিং উঠবে না?
দেখেন একবারে গর্ত, আর মাথাটা ছোট কত তাই দেখেন ফুটবলের মতন, মানে দেখার মতন সৌন্দর্য, খুবই চেহারা ভাই, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা
মানে দারুণ দেখতে যেমন চেহারা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে জাত পার্সেন্টও আল্লাহর রহমতে বাচ্চা চারটা, যে না বাচ্চা কেমন জাত পার্সেন্ট।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
আচ্ছা ভাই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, নিপল চারটে আছে, ওলানের জায়গাও দেখা যাচ্ছে ভালো বাচ্চা হিসাবে। অপর পাশ থেকে দেখছেন আশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
এটার বয়স আনুমানিক আট মাস হতে পারে ভাই।
আট মাস হতে পারে।
হ্যাঁ,
কালার প্রিন্টটা সুন্দর আছে দেখছেন।
মানে সেই কালার, আল্লাহর রহমতে আল্লাহর সৃষ্টি অপূর্ব চেহারা ভাই। আমি বললে হবে না, ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেও বুঝতে পারবে যে আলমগীর ভাই কি বাচ্চা দেখাইছে। আর খুব খানে আল্লাহ, মাথা কি দেখেন কত সুন্দর, একবারে ছোট মাথা।
তো বন্ধুরা এটা আপনারা দেখলেন আশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন আশি হাজার টাকা লটের এটা তিন নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে। আলমগীর ভাই তিন নম্বরের বাচ্চাটা যখন বয়সটা?
তিন নাম্বার বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বাচ্চা জগতে মাস্টার বাচ্চা ভাই। আল্লাহর রহমতে বাচ্চা চেহারা কি, যে এমনি বাচ্চারা দেখেন ঠোঁট মাথা একবারে ফুটবলের মতন মাথা এবং ঠোঁট মোট যা আছে শরীরে সব কিছু গোলাপি কালার হয়ে গেছে ভাই। আর চামচোচা রসুনের চুচার মতন পাতলা।
আচ্ছা একটু ওলান পালানটা দেখি কি অবস্থা।
আচ্ছা দেখেন ভাই,
আচ্ছা ওলান পালানটা দেখি, হ্যাঁ নিপুল চারটা দেখেন, অপর পাশ থেকে দেখছেন আশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা বয়সটা তাহলে হচ্ছে
এটার বয়স আনুমানিক দশ মাস প্লাস হতে পারে ভাই।
এটা দশ মাস প্লাস হতে পারে।
হ্যাঁ, দশ মাস প্লাস হতে পারে। খুব খানে আলা, দেখনে আলা খুব, যে এমনি শরীরে চামড়া সব, পা হাত পাগুলো মোটা মোটা অনেক লম্বা। এ দেখেন রসুনের চোষার মতন চামচুচা, বুঝছেন? আর সেই বাচ্চা ভাই, চেহারা খুব।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন তাহলে আশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন আশি হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, চার নম্বরের বাচ্চাটা জাপান বয়সটা
চার নাম্বার বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চার গ্রোথ পার্সেন্ট আল্লাহর রহমতে খুব ভালো ভাই। এ দেখেন মাথাটা দেখেন কি সুন্দর মাথা, হ্যাঁ, এবং হাঁস গলা ভাই, এক ইঞ্চি কোনো বাচ্চারই গলায় ঝোল কম্বল কোনো কিছুই নাই গো, কান ভরা পশম, মাজা ভারী কথা হয়েছে তাই দেখেন বডিটা ডবল বডির বাচ্চা, হাত পাগুলো অনেক মোটা মোটা, মাজা দেখে মনে হচ্ছে যে একটা প্রেগনেন্ট বাচ্চা দাঁড়ায় আছে, এমন ভারী।
ছোট মাথা, মাজাটা ভার আছে বাচ্চা হিসাবে দেখেন।
হ্যাঁ,
উলান পালানটা দেখি, নিপল চারটাও ঠিক আছে।
এবং উলান পালান মনে হচ্ছে দেখেন মনে হচ্ছে সে এক থবলা নিপুল পালান।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হচ্ছে?
আনুমানিক নয় মাস প্লাস হবে ভাই।
নয় মাস প্লাস হবে আনুমানিক।
জি,
আচ্ছা বন্ধুরা, আপনারা এটা দেখলেন আশি হাজার টাকা লটে সর্বশেষ চার নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে আশি হাজার টাকা করে। আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে এবং দাম দর করে নিতে হবে। আলমগীর ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর চারটা বকনা বাচ্চা দেখালেন, তো জাতমান কোয়ালিটির দিক থেকে তাহলে?
আল্লাহর রহমতে আপনি তো জানেন যে আলমগীর ভাই মানে টপ কালেকশন, টপ মানে টপ বাচ্চা, মানে কোনো তুলনা নাই। বাচ্চা চেহারা তো তাকালে মনে হচ্ছে যে আজকে আমি কথা বর্ণনা না করে মনে হয় গরু যদি কথা বলতে পারতো গরু দিয়ে বর্ণনা দিতাম। আল্লাহর রহমতে এত জাত, এত পার্সেন্ট, কোনো পার্সেন্টের কম নাই ইনশাল্লাহ।
আচ্ছা
আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে না বাচ্চা কেমন বাচ্চা আলমগীর ভাই দেখাইছে।
আচ্ছা, তো সরাসরি এসে নেওয়া দেখে নেওয়াটা উচিত, আসতে না পারলে
যদি কোনো দর্শক ভাই যদি খামারে যদি সরাসরি আসি যদি নেন তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এর চাইতে ভালো কোনো কিছু হয় না। আর বাইচান্স যদি না আসতে পারেন, আসে না, বেশিরভাগ মানুষ আসতে পারেন না যেহেতু সবাই বিজি থাকে, ইনশাল্লাহ বাসায় পোছা দিয়ে সারি আমি টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
জি ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা থাকবে এখন।
হ্যাঁ আছে, আল্লাহর রহমতে আজকেও থাকবে।
আলমগীর ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।